হ্যালো, আসসালামু আলাইকুম। লিচু বাগান দেখা যায়? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমার প্রজেক্টে আমি আসছি। লেবু বাগান, আম বাগান, লিচু বাগান দেখা যায়। লিচু দেখা যায়, চারশো লিচু আছে, পুরাটাই লিচু বাগান, লেবু বাগান, আম বাগান। আম কেমন আসছে? যে এই পুরাটাই আম বাগান, লেবু বাগান। প্রত্যেকটা গাছে এত লেবু ধরছে, প্রত্যেকটা গাছে এইরকম লেবু, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছে। এখানে এক হাজার লেবু গাছ আছে, প্রত্যেকটা গাছের লেবু। লেবু আমার গাছের লেবু থাকতে আমাকে কিনে খেতে হয়েছে। এত লেবু গাছে, অনেক লেবু গাছে, কিন্তু আমাকে লেবু কিনে খেতে হয়েছে। আর প্রত্যেকটা এখানে এক হাজার লেবু গাছ আছে। দাঁড়াও, গাছের লেবু, সরি গাছের লিচু তো আমার গাছ, আমাদের গাছ। অপূর্ব লিচু, এখনো পাকেনি, আরো দশ দিন লাগবে পাকতে। আর গাছের লেবু পেড়ে খাওয়া লিচু, শান্তি আলাদা, অনেক তৃপ্তি। এখানে আপনাদের একশো বিঘার উপরে আমার জায়গা। এখানে আমি ওই সাইডটা শিশু পার্ক শুরু করছি, এখনও শেষ করিনি। ইনশাল্লাহ হয়তো বা আগামী বছর কি আগামী দুই বছরের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। এখানে এই জায়গাগুলো আমি পিকনিক স্পট হিসাবে এটা আমি ব্যবহার করতে চাইছি। এখানে অনেক সুন্দর স্পেস আছে পিকনিক করার মতো, সময় কাটানোর মতো, মানে পুরাটাই খুবই সুন্দর স্পেস আছে দেখার মতন। যেমন আছে আম বাগান, লিচু বাগান, লেবু বাগান, এবং সৌন্দর্য যতটুকু মানুষ আনন্দ পায় দেখে বসে তৃপ্তি পায়, সেরকম স্পেস আমাদের পুরা প্রজেক্টটা আছে।
আবার এই সিজনে যদি কেউ আসে, কেউ যদি সময় কাটতে আসে, তাহলে এই সিজনে আসলে কি হবে, নিজে হাতে লিচু পেড়ে খেতে পারবেন, পাকা আম গাছ থেকে পেড়ে খেতে পারবেন এই টাইমে আসলে। ওই ভিতরে অনেক গাছ আছে, অত দূর গেলাম না, এটুকুই দেখালাম। বিশাল বিশাল লেবু গাছগুলি প্রথমেই দেখাই দিছি, এরকম হাজার হাজার লেবু ধরে আছে, হাজার হাজার লেবু। তো লেবু আমি কিনে খাই, এত দাম দিয়ে লেবু কিনে খাই, আমাকে বলে গাছে লেবু নাই। আমি ওদের কথা বিশ্বাস করে আমি প্রজেক্টে আসি নাই, কিন্তু লেবু কিনে খাইছি অনেক টাকা দিয়ে, কিন্তু নিজের গাছে অনেক লেবু ধরে আছে, হাজার হাজার লেবু ধরে আছে। যাই হোক, এই অনেক দিন পর আসলাম। আমার এই প্রজেক্টটা ঠিকানা পাবনা হেমায়েতপুর রাজাহাজির প্রজেক্ট বললেই সবাই দেখাই দিবে। কারোর যদি আসতে ইচ্ছা হয়, কারোর যদি ভালো লাগে, তাহলে অবশ্যই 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 আসবেন। তো এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন আর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।